বিশাখাপত্তনমে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলের টিম হোটেলে ইঁদুরকাণ্ড বেশ আলোচিত সামাজিক মাধ্যমে। সেই রেশ না কাটতেই সামনে এলো নতুন ঘটনা। বিশ্বকাপ জুড়ে ব্যাট বলে দাপট দেখানো সাউদার্ন স্টার্সের দুই সদস্য শিকার হয়েছেন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির। এ ঘটনা গেল সপ্তাহের। আগের রাতেই হোলকার স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডের বিপক্ষে তুলে নেয় দাপুটে এক জয়। পুলিশ ও দলের নিরাপত্তা কর্মকর্তাদের সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে মধ্যপ্রদেশের ইন্দোরের রিং রোডের একটি ক্যাফে থেকে টিম হোটেলে ফিরছিলেন দুই অস্ট্রেলিয়ান নারী ক্রিকেটার। এ সময় মোটরসাইকেলে এক ব্যক্তি তাদের পিছু নেয় এবং এক খেলোয়াড়কে অশালীনভাবে স্পর্শ করে দ্রুত পালিয়ে যায়। দুই নারী ক্রিকেটার সঙ্গে সঙ্গেই অস্ট্রেলিয়া দলের নিরাপত্তা ব্যবস্থাপক ড্যানি সিমন্সকে বিষয়টি অবহিত করেন। স্থানীয় নিরাপত্তা টিমের সঙ্গে যোগাযোগ করে তিনি দ্রুত সাহায্যের ব্যবস্থাও করেন। পরে ইন্দোরের এমআইজি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সিমন্স। সহকারী পুলিশ কমিশনার হিমানি মিশ্রা দুই ক্রিকেটারের বক্তব্য নেন। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ দেখে পরে পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে এবং ভারতীয় দণ্ডবিধির দুই ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
ऑस्ट्रेलियन टीम मैनेजमेंट के जो सिक्योरिटी ऑफिसर्स हैं उनके द्वारा एक रिपोर्ट लिखाई गई।
অস্ট্রেলিয়া নারী দলের নিরাপত্তা কর্মকর্তারা অভিযোগ দায়ের করেছেন যে দলের দুই সদস্য অনুপযুক্ত আচরণের সম্মুখীন হয়েছেন।
उनके द्वारा ये बताया गया कि उनके जो दो प्लेयर्स हैं, जो टीम मेंबर्स हैं, उनके साथ इनअप्रोप्रिएट बिहेवियर हुआ है और उसमें फिलहाल एफ I R register कर दी गई है बी एन एस की धाराओं में और उसमें आरोपी को इंटेंसिव स्ट्रेटेजिक ऑपरेशन के तहत आरोपी को आइडेंटिफाई किया जाकर आरोपी को गिरफ्तार कर लिया गया है।
ভারতীয় ফৌজদারি আইনের ধারা অনুসারে একটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে এবং একটি কৌশলগত অভিযানের মাধ্যমে অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে।
এ ঘটনার নিন্দা জানিয়েছে bcci.
এটা খুবই দুঃখজনক ঘটনা। এ ধরনের ঘটনা দেশের সুনাম নষ্ট করে। অপরাধীকে দ্রুত গ্রেপ্তারে রাজ্য পুলিশের পদক্ষেপের জন্য আমি তাদের ধন্যবাদ জানাই। অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য আইনকে তার নিজস্ব গতিতে চলতে দিন।
এ ঘটনা সামনে আসার পর অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলের নিরাপত্তা জোরদার করা হয়েছে। একই সঙ্গে স্থানীয় প্রশাসন দলকে আশ্বস্ত করেছে সর্বোচ্চ সহায়তার। মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনও নিন্দা জানিয়েছে। একই সঙ্গে অনেকেই তাদের উদ্বেগের কথা জানান, প্রশ্ন তুলেছেন ভারতে নারীদের নিরাপত্তা নিয়েও। বিরোধীরা ধুয়ে দিচ্ছেন মোদী সরকারকে। অস্ট্রেলিয়া নারী দল গেল সতেরো অক্টোবর থেকে ইন্দোরে অবস্থান করছে। শনিবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তারা খেলেছে লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচ। আগামী তিরিশ অক্টোবর মুম্বাইয়ে দ্বিতীয় সেমিফাইনালে স্বাগতিক ভারতের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দল। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।